আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর আশরাফুল হোসেন ওরফে হিরো আলম সম্প্রতি দুবাইয়ে একটি সোনার দোকান উদ্বোধন করতে গিয়েছিলেন। সেখানে হিরো আলম ছাড়াও চলচ্চিত্র অভিনেত্রী প্রার্থনা ফারদিন দীঘি সহ অনেক তারকাও অংশ নিয়েছিলেন। অনুষ্ঠান শেষে রোববার এমিরেটস এয়ারলাইন্সের একটি বিমানে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছান হিরো আলম। এরপর গণমাধ্যমের সামনে অভিনেত্রী প্রার্থনা ফারদিন দীঘির সঙ্গে রোমান্টিক সিনেমায় অভিনয় করার আগ্রহ প্রকাশ করলেন এই তথাকথিত অভিনেতা। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
কিছু কথা আছে তোমার সাথে,
আমার তো কিছু
সম্প্রতি সংযুক্ত আরব আমিরাতে আরাফ জুয়েলার্সের উদ্বোধনী অনুষ্ঠানে অংশ নিয়ে আলোচনায় উঠে আসেন আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর হিরো আলম।
বাবু খাইছো?
উদ্বোধনী অনুষ্ঠানে আরও অতিথি ছিলেন তারকা খেলোয়াড় সাকিব আল হাসান, নির্মাতা ও উপস্থাপক দেবাশিস বিশ্বাস এবং চিত্রনায়িকা প্রার্থনা ফারদিন দিঘি। রোববার সকালে ঢাকায় পৌঁছেছেন হিরো আলম। দেশে ফেরার পর গণমাধ্যমের সঙ্গে আলোচনায় জানালেন, দিঘি রাজি থাকলে তাকে সঙ্গে নিয়ে সিনেমা করতে চান তিনি। হিরো আলম বলেন, উদ্বোধনী অনুষ্ঠানে ঢাকা থেকে যাওয়ার সময় প্রায় সবার সঙ্গেই দেখা হয়েছে, কিন্তু সবার সঙ্গে সেভাবে কথা হয়নি। চাইলেও সে সুযোগ ছিল না। দর্শকের প্রচুর ভিড় ছিল। মাত্র 10 মিনিটে প্রোগ্রাম শেষ করা হয়েছে। তবে সবার সঙ্গে মোটামুটি হাই হ্যালো হয়েছে। শুধু অতিথিরা মঞ্চে উঠতে পেরেছিলেন। আবার অনেক অতিথি ওঠার আগেই লোকজনের ভিড়ে প্রোগ্রাম শেষ করা হয়েছে। একটু বেশি সময় নিয়ে প্রোগ্রামটি চলতে থাকলে দিঘি সহ সব তারকাদের সঙ্গে আরও কথা হতো। অনুষ্ঠান শেষ হওয়া মাত্রই অতিথিরা নিজের মতো মঞ্চ থেকে বেরিয়ে পড়েন। প্রচুর জনসমাগম ছিল, বের হওয়া খুব কষ্ট ছিল। উদ্বোধনী অনুষ্ঠানের আগে কিংবা পরে দিঘির সঙ্গে কথা না হলেও আলোচনার সময় হিরো আলম বলেন, দিঘি রাজি থাকলে তাকে সঙ্গে করে সিনেমা করব আমি। তবে এ নিয়ে এখনো কথা হয়নি তার সঙ্গে।
আপনি কি দিঘিকে নিয়ে কাজ করতে রাজি?
অবশ্যই কাজ করবে না কেন, আমি চলচ্চিত্রকে ভালোবাসি।
দিঘি যদি সম্মতি দেয় তাহলে কি ধরনের সিনেমা করবেন এ বিষয়ে প্রশ্ন করা হলে হিরো আলম বলেন, রোমান্টিক এবং অ্যাকশন দুই ধরনেরই সিনেমা করব আমি। তবে সবার আগে তার রাজি হওয়ার বিষয় গুরুত্বপূর্ণ। উল্লেখ্য, ঢাকার উদ্দেশ্যে বিমানে রওনা দেওয়ার আগে শনিবার বিকেলে দুবাইয়ের মরুভূমিতে পবিত্র রমজান উপলক্ষে নিজের গাওয়া ইসলামিক গানের মিউজিক ভিডিওরও শুটিং শেষ করেছেন তিনি। একই সাথে রমজানে এবার চমক হিসেবে তার গাওয়া ইসলামিক গান থাকবে বলে জানান হিরো আলম।
ইল্লিসু আলবি মাল্লা ফিহা
শাহরিয়ার রহমান, Biswa Bangla 24, বিনোদন ডেস্ক।
বাহালাম ফিহা।